সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে তারপর সে হলো নির্বাচন করার ঘোষণা দিয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের আসলে জানায়নি যে আসলে সে বিএনপিতে যাবে না গণ বা কোন রাজনৈতিক দলে যাবে, সেটা জানায় নাই। আমার স্পষ্টভাবে জিনিসটা আসলে মনে হচ্ছে যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে এই যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল এই 17টা মাস, এই কেন্দ্রবিন্দুতে থেকে যে পরিমাণ দুর্নীতি এবং লুটপাটের সঙ্গী হয়েছে, ঠিক আছে, এবং এর কারণে এর যে এই যে 100 কোটি টাকা আসলে বাতাসেও ঘুরে বেড়ায়, চার দোকানে আড্ডা দিলেও বলে, মানে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত এই উপদেষ্টাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ঠিক আছে, সেগুলো চার দোকানের দ্বারে মানুষ আলোচনা করে।
খালি হয়েছে, এই দুই উপদেষ্টা পদে নূতন উপদেষ্টা নিয়োগ দেওয়ার জন্য আহ্বান জানাই। এখানে আমরা শুনতে পাচ্ছি যে আলী রিয়াজ সাহেবকে নাকি আবারও নূতন উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হবে, আমরা এটার প্রতিবাদ জানাই এবং এই দুই মন্ত্রণালয় নূতন উপদেষ্টা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। এবং গত 17 মাসে যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগের সুষ্ঠু তদন্ত করে জনসম্মুখে তা পেশ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীকে আমরা আহ্বান জানাবো।
এই অভিযোগগুলো এখন পর্যন্ত আসলে দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এর উত্তর দেয়নি বা তদন্ত করেনি, ঠিক আছে। আমরা এর জন্যই দাবি করেছি অনতিবিলম্বে সেই তদন্তগুলো করা হোক এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে আগামী দিনে এই দুর্নীতিকে আরো বেশি পাহাড় সমতুল্য
এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো দুর্নীতিবাজ যেন দিতে না পারে তার জন্য নির্বাচন কমিশন এবং এই দুর্নীতি দমন কমিশনকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
করার জন্য অন্য কোনো রাজনৈতিক দলে ভিড়তে চায়। আমার কাছে মনে হয় বিএনপি যাওয়ার জন্য সে অনেক চেষ্টা করেছে, আমরা সেই সূত্রগুলো অনেক সূত্র থেকে সেটা জানতে পেরেছি যে সে সেই কুমিল্লা থেকে তার ভোটার আইডি নাম ট্রান্সফার করে ধানমন্ডি নিয়ে আসলো তার দশে করার কথা, কিন্তু আমরা দেখতে পেলাম যে মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে মানে এইরকম একজন দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাকে আসলে বিএনপি কোনোভাবে নিবে না বলে আমি মনে করি।
এবং আগামী দিনে এই দুর্নীতি বিরোধী আন্দোলনকে আরো সংগঠিত করে ধারাবাহিক কর্মসূচি প্রদান করা হবে। প্রেস নিউজের মাধ্যমে আমরা সাংবাদিকদের অবগত করব। আজকের প্রোগ্রামে আসার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি আহমেদ শাকিল, সাবেক সমন্বয়ক, ফ্যাসিবাদ বিরোধী সর্বদলীয় ছাত্র ঐক্য।
তারপরে যেটা দেখলাম আমরা গণ অধিকার পরিষদে মানে এইরকম একটা ঘটনা কালকের পর থেকে রাশেদ বলার পরে আসলে আমাদের কানে আসলো। কিন্তু আমার প্রশ্ন রাশেদ এবং নুরুর কাছে, দুইজনের কাছেই, যে আপনারাই তো সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন তার দুর্নীতি নিয়ে, তার দুর্নীতি এই অভিযোগগুলো নিয়ে, তাহলে আপনাদের কাছে প্রশ্ন আমার, এইরকম একজন দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাকে কি আবার আপনাদের দলে দলে বিরাবেন কিনা, নাকি জাতির সামনে তুলে দেবেন যে আসলে গণ অভ্যুত্থানের আমাদের যারা নেতৃত্ব ছিল তাদের সাথে বিশ্বাসঘাতক একজন দুর্নীতিবাজকে আমরা জাতির সামনে তুলে দিয়ে আমরা তার বিচার দাবি করব? সেই প্রশ্নটা আমি রাশেদ এবং এর কাছে, নুরুর কাছেও রাখতে চাই।
গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক নুরুল হক নূরের উদ্দেশ্যে বলতে চাই যে কোনো দুর্নীতিবাজ এবং ষড়যন্ত্রকারী এবং সুবিধাবাদীদেরকে দলে ভিড়িয়ে তার দলের ক্ষতি করার চেয়ে তাদের নূতন রাজনৈতিক ভীষণ নিয়ে এগিয়ে যাওয়া উচিত। কোনো দুর্নীতিবাজকে তাদের সাথে এবং দলে যুক্ত করা উচিত হবে না বলে আমি মনে করছি। আমি ডাকসুর ভিপি নুরুল হক নূরের কাছে আহ্বান করতে চাই, আপনি একজন দুর্নীতি বিরোধী নেতা হিসেবে আমাদের মাঝে গ্রহণযোগ্যতা রয়েছে, দেশের জনগণের মধ্যে আপনার একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আমি মনে করি এই সুবিধাবাদীদেরকে নিয়ে আপনি আপনার দলের ইমেজ সংকট করবেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে পরিত্যক্ত জায়গায় শুধু ডাল ভাত খেয়ে পড়ালেখা করেছে, আমরা দেখেছি।
যার 5 তারিখের আগে একটা পাঞ্জাবি পরতো যার দাম ছিল 75 টাকা, সেটা গুলিস্তানের পাঞ্জাবি। এখন আপনি সজীব ভুঁইয়ার দিকে তাকায় দেখেন তার পাঞ্জাবির মূল্য কত। আমি একটা কথা বলেছি, যদি বাঙালি কালচারে একটা মেয়ের যদি অবৈধ বাচ্চা পেটে আসে বিয়ের আগে, এটা কিন্তু আর কারো কাছে জানতে হয় না, সালিশেরও প্রয়োজন হয় না, কোনো তদন্তের বিষয় হয় না, অটোমেটিক বোঝা যায় যে তার অবৈধ পেট আছে, এই তার একটা বিচার করা হয়। তো সজীব ভুঁইয়া লন্ডনে যে বাড়ি করেছে, এই বাড়িটি তার অবৈধ পেট। সজীব ভুঁইয়া এই যে মানি কি বলে যে আর্নিং লার্নিং কোম্পানির যে টেন্ডার বাণিজ্য করে 1300 কোটি টাকা নিয়েছে, সেটা কিন্তু আপনারাই সাংবাদিক মিডিয়া, আপনারা মানে পেপার মিডিয়ায়, টিভি চ্যানেলে আপনারা খবর প্রচার করেছেন, আমরা কিন্তু করি নাই। এখন দুর্নীতি কমিশন দুদক শেখ হাসিনার 16 বছরে তারা কিন্তু কথা বলেন নাই যে শেখ হাসিনা এত টাকা চুরি করেছে, শেখ হাসিনার ওই কি বলে যে পিএস 300 কোটি টাকা 400 কোটি টাকা নিয়েছে। শেখ হাসিনা যাবার পরে যদি বলে, আমাদের এই জাতির কি লাভ হবে? প্রেজেন্ট থাকা অবস্থায় এক একজন অপরাধীকে দুদক সারাশি অভিযান দিয়ে ধরে আনবে, তার পকেটে কয় টাকা ছিল এই 11 মাসে 5 তারিখের আগ পর্যন্ত সজীব ভুঁইয়ার বাবার দাদার 14 গোষ্ঠী মিলে কয় টাকার সম্পদ ছিল সেটার ভেরিফাই আমরা চেয়েছিলাম, আমরা সেটা চেয়েছিলাম। আপনার সমন্বয়ক, আপনারা যারা উপদেষ্টা হয়েছেন সকলের সম্পদের হিসাব দিন।
যুগ যুগ ধরে যারা বড় দুর্নীতিবাজ, তারা তাদের এই দুর্নীতিকে আড়াল করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার ব্যবহার করে তারা সেটাকে বৈধ করার একটি সহজ উপায় বলে মনে করেন। তারই প্রেক্ষাপটে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে গণ অধিকার পরিষদ এবং বিএনপি থেকে তাকে যে অফার করার কথা গুঞ্জন শোনা যায়, সেখানে একটি ষড়যন্ত্র রয়েছে। আমরা ডিপলিভাবে জানি যে তাকে এভাবে কোনো ধরনের যোগ দেওয়ার আহ্বান জানানো হয়নি। তবে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তাকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই তিনি যে গত 17 মাসে দুর্নীতি করেছেন বা যে দুর্নীতির সাথে যুক্ত হয়েছেন, তার যে অর্থ সম্পদ তৈরি হয়েছে সেই অর্থ সম্পদের জন্যই তিনি বিভিন্ন রাজনৈতিক দলে ভিড়তে চান। তবে আমাদের কাছে একটা স্পষ্ট বার্তা হলো যে কোনো দুর্নীতিবাজরা যেন কোনো রাজনৈতিক দলে অংশ নিতে না পারে, সেজন্য রাজনৈতিক দলগুলোকে সচেতন এবং জনগণের কাছে যে জবাবদিহিতার একটা প্রশ্ন রয়েছে সেখানে রাজনৈতিক দলগুলোকে সচেতন থাকতে হবে।